অনেক স্বপ্ন নিয়ে শুরু হওয়া এবারের বিপিএল শুরু থেকেই যেন প্রশ্নবিদ্ধ হতে থাকে। টিকিট সংকট, টিকিট কালোবাজারি, বিভিন্ন সময় এই ঘটনায় দেখা দেয় ভাঙচুর আর টিকিট বুথে আগুন দেওয়ার মতো ঘটনা। এতেই থেমে থাকলে হয়তো বা ভালোই হতো, কিন্তু এবারের বিপিএল যত গড়িয়েছে ততই এই বিপিএল নিয়ে উঠেছে সমালোচনার ঝড়। প্লেয়ারদের পেমেন্ট না দেওয়া থেকে শুরু করে ফিক্সিং এর মতো ঘটনা ঘটেছে এবারের বিপিএল এ। আর এ কারণেই এবারের বিপিএল এ বড় ফ্র্যাঞ্চাইজি এবং গেলবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান বিপিএল নিয়ে জানালেন তার অসন্তুষ্টির কথা। ফিক্সিং এর মতো অপরাধের সুষ্ঠু বিচার এবং তদন্ত না হলে সরে দাঁড়াবে তার ফ্র্যাঞ্চাইজি।
হয়ে যাবে। আপনাকে এটার অ্যাকশন নিতেই হবে। সে যত বড় মানের প্লেয়ারই হোক, যত বড় মানের ফ্রাঞ্চাইজি হোক না কেন, আপনাকে এটার এটার অ্যাকশন না নিলে আমাদের মতো মানুষ থাকবে না। সোজা কথা, একেবারে সিম্পল ইস্যু। আমরা আমরা দেখেন, বিপিএলে থাকবো কি থাকবো না এটা ডিপেন্ড করতে আসলে তার তাদের কর্মকাণ্ডের উপর, কারা যেমন যেমন এবার কিন্তু আমাদেরকে যথেষ্ট সম্মান করা হয়েছে। বিপিএলের গভর্নিং কাউন্সিল আমাদেরকে ডেকেছে, আমাদের সাথে কথা বলেছে, টাইম দিয়েছে, সব কিছুই করেছে। এবং তারা এখন পর্যন্ত বলতেছে যে প্রফিট শেয়ার লিটল বিট হলেও করবে। So that's means not bad bad things. So মানুষ কাজ করতে গেলে, পাঁচটা কাজ করতে গেলে একটা ভুল হতে পারে। এটা এটা নিয়ে আমি এত মাথা ব্যথা নাই, but I am pretty sure it will be very good. আমরা টিকবো না, কারণ আমরা আমাদের বাড়ি বিক্রি করে আমাদের খেলা চালাতে হয়, আর অন্যরা ফিক্সিং করে খেলা চালায়। This is not the way. So আমরা চাচ্ছি যে এটার বিচার হোক এবং তারা শাস্তি পাক। বিষয়গুলো হয়েছে, এটা আসলে হওয়া উচিত ছিল না। এটা আমাদের যখন টিম দিয়েছিল তখনই চিন্তা করা উচিত ছিল, এবং এটার এফেক্ট কিন্তু অলরেডি পড়তে আরম্ভ করেছে। আমি আমার ফরচুন বরিশালের কাছে অন্তত কোনো প্লেয়ার, বিদেশি প্লেয়ার কোনোদিন টাকা অগ্রিম চায়নি। বাট রিসেন্টলি আমি একটা একটা ইন্টারভিউতে বলেছি যে আমাদের কাছে আমাদের কাছে পর্যন্ত অগ্রিম টাকা চেয়েছে। আমি then I I say okay, I don't believe you. Say I don't believe Bangladesh. Then I say I don't believe you, তুমি আসো, তুমি আমাকে বোর্ডিং পাস দেখাও, then I pay you money. So আপনারা বুঝতেই পারতেছেন, তার মানে আমাদের বাংলাদেশের ভাবমূর্তিটা হয়েছে এবং আমরা ইনশাল্লাহ এটাকে সবাই মিলে আবার কামব্যাক করবো। আপনারা আছেন, বিসিবি আছে, আমরা অন্যান্য ফ্রান্সিজের আছি, সবাই মিলে আমরা কিভাবে এটাকে আসলে কামব্যাক করানো যায়, এটা হচ্ছে আমাদের মোটো। এবং I am sure, pretty sure Bangladesh দিন বদলের দেশ, এই দেশে সম্ভব না এমন কিছু না। আমরা সবাই মিলে যদি কাজ করি এটাকে আবার ওভারকাম করতে পারবো ইনশাল্লাহ।